নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে বাইশ তারিখ থেকে আঠাশ, অর্থাৎ বাইশে এপ্রিল টু আঠাশে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে, যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করেছে তেরো তারিখ, সূর্য তেরো চারে শনিবার নটা পনেরোতে কিন্তু মেষ রাশিতে গেছে মীন রাশি থেকে। এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রামে বলে দিই, তাও একটু আপনাদের বোধগম্যের জন্য বলে দিলাম। বুধ অলরেডি মীন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায়, সারা মাসটা মীন রাশিতেই বক্রি অবস্থায় থাকবে। শুক্র পঁচিশ তারিখে এই মুহূর্তে মীন রাশিতে আছে, পঁচিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার বারোটা সাত এম, অর্থাৎ বারোটা সাত এম এ মানে রাত্রি বারোটা সাতে মীন রাশি থেকে মেষ রাশিতে যাবে। তাহলে কি হলো, শুক্র বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো। এবার মঙ্গল হচ্ছে তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে। তেইশ তারিখে মঙ্গলবার আটটা বাহান্ন, সকাল আটটা বাহান্নতে কুম্ভ রাশি যে মীন রাশিতে আসবে। আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে, কবে করেছে? সতেরো তারিখে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে, এক তারিখে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশন, আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশন বারো রাশির উপর কি এফেক্ট, অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো, আবার যখন শুক্র চলে গেল মেষ রাশিতে সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো, মঙ্গল ও অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি, সেখানে একটা কম্বিনেশন হয়ে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আর চন্দ্র যখন মুভিং প্ল্যানেট অলরেডি আপনার প্রত্যেক আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন, সুতরাং চন্দ্রের উপর বেস করে কিন্তু আমাদের বিচারটা হয়। বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু এই সপ্তাহে মঙ্গল শুক্র রাহু তিনটেই একসাথে কিন্তু মীন রাশিতে জুতি তৈরি হচ্ছে। সুতরাং মঙ্গল রাহু জুতি তৈরি হওয়াতে কিন্তু আপনার জন্য একটু সাবধান, কেন ব্লাড রিলেটেড লোকেদের সাথে আপনার একটু মন কষাকষি হতে পারে, আর আপনার কিন্তু কোনো রিলেশন এসে যেতে পারে, হয়তো কোনো অবৈধ রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার ভাই বোন বলুন, বাবা মা বলুন, ফ্যামিলির লোকেদের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। আপনি এই সপ্তাহে হয়তো বন্ধু বান্ধবের সাথে বা ফ্যামিলির লোকেদের কোনো রেস্তোরাঁয় যেতে পারেন, ছোটখাটো ঘুরতে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি যোগ হতে পারে, বিশেষ করে কোনো আইনি ঝামেলা দীর্ঘদিন ধরে চলছিল সেই জায়গাটা আপনি হয়তো কোনো গুড নিউজ বা সুখবর পেতে পারেন, বড় কোনো লাভ হবে। আপনি সরকারি রিলেটেড কোনো কাজ আটকে আছে বা আপনি সরকারি চাকরি করেন হয়তো, সেখান দিয়ে কোনো ফায়দা আপনি এই সপ্তাহে তুলতে পারেন, আইনি লাভ হবে এই সপ্তাহে আপনার। এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটবে, আপনি মিটিং মিছিল এইসবের মধ্যে আপনার যথেষ্ট ব্যস্ততা থাকবে। আপনার পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে পার্টনারের পেটের প্রবলেম বা ইনফেকশন বা ভাইরাল কোনো ফিভার বা অ্যাসিড অম্বলের প্রবলেম হতে পারে। অবশ্যই এই সপ্তাহে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটা জপ করে অবশ্যই শ্রী বিষ্ণু নারায়ণের পায়ে সাদা ফুল অর্পণ করুন, আপনার জন্য যথেষ্ট। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র অন্তত সতেরো বার জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, আপনাদের কাছে আমি মোটামুটি ওভারঅল প্রেডিকশন দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর যত লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুকিং হয়তো অলরেডি দেওয়াই রয়েছে, তাও আপনাদের কাছে একবার রিপিটেডলি বলেছি nine four double three nine six zero one zero six, আর এটা হচ্ছে eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, অফলাইন বলতে হচ্ছে যে কোনো চেম্বারে। মেনলি হচ্ছে আমার যেটা বর্ণনা হচ্ছে সেটা কম বেশি প্রত্যেকদিন আমি থাকি, সেটা কিন্তু অবশ্যই বুকিংয়ে ফোন করে নেন, উইদাউট ফোনে আসবেন না দয়া করে। কোনো কোনো দিন থাকি, কোনো সময় থাকি না, অনেকে এসে হয়তো ঘুরে যান কোনো কোনো সময়। আর আরেকটা কথা, যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেন আপনার হাতটা রয়েছে, আপনার মুখের অবয়বটা রয়েছে। আর এছাড়াও অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্ট আছে যার উপর বেস করে বিচার করা যায়। সুতরাং আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু বুকিংয়ে ফোন করে জেনে নেবেন, সেটা সব করে কিন্তু পেয়েবল সিস্টেম। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।